সময় ও যুগের পরিবর্তনের সাথে সাথে অনেক কিছু পরিবর্তনের ঢল নেমেছে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমাদের মেয়েদের বা মায়েদের মাঝে মধ্যে কথাগুলো শুনতে হয় যে তোমরা মা হয়েছো, আমরা কি মা হইনি? আমি বলবো হ্যাঁ, আপনারাও মা হয়েছেন, আমরাও মা হয়েছি, কিন্তু এই মা হওয়ার মধ্যে ভিন্নতা আছে। যেমন ধরুন, আপনারা মা যখন হয়েছিলেন তখন তো আমরা সন্তানেরা ছিলাম, আমাদের কিন্তু স্কুলে নিয়ে যাওয়া লাগেনি, আমরা একা একা স্কুলে গিয়েছি, একা এসেছি। তখন কিন্তু সমাজে এত চিন্তা চেতনা কিছু ছিল না, সমাজে নেতিবাচক দিকগুলা ছিল না। এখন সন্তানদেরকে কিন্তু স্কুলে পাঠিয়ে কোনো পিতামাতা কিন্তু নিশ্চিন্তে থাকতে পারে না। এই যে মাতা পিতাদেরকে যে কেউকে এসে স্কুলে কিন্তু পাহারা দিতে হয়, তাদের জায়গাটাও একটু নির্বাচন করতে হয়। পাশে যদি স্কুল হয় তবু আমাদের মায়েদের কিন্তু সজাগ দৃষ্টি রাখতে হয় সন্তানদের জন্য। এভাবেই কিন্তু অনেক পরিবর্তন এসেছে। আমরা একটা সময় খেলার জন্য কিন্তু অনেক বড় মাঠ পেয়েছি, বর্তমানের বাচ্চারা কিন্তু খেলাধুলার জন্য কোনো মাঠই পায় না, ওদেরকে ঘরের মধ্যে বন্দি থাকতে হয়। বর্তমানের আরও বাচ্চাদের আরও একটা পরিবর্তন মোবাইল। এই মোবাইলের দিকগুলো এত খারাপ কি বলবো, যেটা আমাদের বাচ্চাদের পড়ালেখা এবং তাদের ব্রেনের যে একটা উন্নতি, এটা কিন্তু অনেকটাই ড্যামেজ করে দিচ্ছে। আমাদের সময় কিন্তু এই অ্যান্ড্রয়েড ফোনগুলো ছিল না, আমরা ফিজিক্যালি খেলাগুলো খেলেছি। এখনকার বাচ্চাগুলো ফিজিক্যালি খেলে না, তারা বাসার মধ্যে বন্দি খেলে, ভাই বোন এটা ওটা খেলছে, দ্বন্দ্ব করছে। আমাদের মধ্যে কিন্তু এগুলো ছিল না, আমরা কিন্তু বাহিরে খেলেছি, ভাই বোনের মধ্যে আমাদের ভালো একটা সম্পর্ক ছিল। কিন্তু এখন যে যার মতো মোবাইল নিয়ে যে যেখানে সেখানে পড়ে থাকছে, এই দিকগুলা কিন্তু ক্ষতিকর। তাই আগের মা হওয়ার এখনকার মা হওয়ার মধ্যে অনেক তফাৎ আছে, আগের সন্তান আর এখন সন্তানদের মধ্যে অনেক তফাৎ আছে। আগেকার সন্তানদের খাওয়া নিয়ে এত চিন্তা করতে হতো না, এখনকার সন্তানদের খাওয়া নিয়ে অনেক চিন্তা করতে হয়। কারণ আমরা যখন খেয়েছি তখনকার খাবারগুলো কিন্তু সত্যি ভেজাল মুক্ত ছিল। এখনকার খাবারে প্রচণ্ড পরিমাণের ভেজাল, রাসায়নিক সার, কীটনাশক সার, এই সেই বহুত কিছু দেওয়া থাকে। তাই সন্তানদের কিন্তু আমরা সঠিক খাবারগুলোও দিতে পারি না, তাদের ব্রেন বিকাশেও কিন্তু একটা বাধা থেকেই যায়। আমি আমার ক্ষুদ্র মনে যতটুকু মনে হলো যে আসলে আগেকার মায়েদের মধ্যে এবং সন্তানদের মধ্যে, বর্তমান মায়েদের মধ্যে সন্তানদের মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে। তাই যারা কথাগুলো বলেন আসলে তারা না বুঝেই বলেন, যদি বুঝেন তাহলে এ কথাগুলো বলতেন না। কারণ বিগত সময়গুলোর সাথে বর্তমান সময়ের অনেক পার্থক্য, অনেক পার্থক্য। এই যে দুই ভাই বোন দ্বন্দ্ব করে একজন উপরে একজন নিচে শুয়েছে, এভাবেই যাই হোক দিনগুলা চলছে, চলবে। তো বন্ধুরা ভালো থাকবেন। আমি সামান্য কিছু মেসেজ দিতে চেয়েছিলাম যে আগের মায়ের মধ্যে আর এখন মায়ের মধ্যে সন্তানের মধ্যে অনেক পরিবর্তন। আমরা ভালোই ছিলাম, তাই নয় কি? তো যাই হোক, সব কাজকাম শেষ করে আমাকে কিন্তু নিরিবিলি এক কাপ চা খেতে ভালো লাগে, কারণ সারাদিন আমি বাচ্চাদেরকে নিয়ে অনেক পেরেশান হয়ে থাকি। সময় খুঁজি যখন একটু শান্ত একা থাকি তখন মনে হয় কি আমি প্রকৃতি আর আমার এক কাপ চা, এইটুকুই আমার নিজের জন্য সান্ত্বনা দেওয়া। নিজে এইটুক সান্ত্বনা দেওয়াতে নিজে অনেক অনুপ্রাণিত হই, নিজের ভালো লাগে এবং পরবর্তী কাজ করার জন্য অনেক এনার্জি পাই। তো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।